বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভুয়ো আধার কার্ডের সাহায্যে ত্রিপুরার উদয়পুরে কয়েক মাস ধরে বসবাস করার অভিযোগে অবশেষে গ্রেপ্তার হলো দুই বাংলাদেশি যুবক। মঙ্গলবার উদয়পুর রেল স্টেশন চত্বরে বিএসএফ ও পুলিশের যৌথ অভিযানে ওই দুই যুবককে আটক করা হয়। ধৃতদের নাম মোহাম্মদ ইব্রাহিম, বয়স 34, এবং সাকিব আলী হোসেন, বয়স 18। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেছে বলে জানা যায়। অভিযুক্তরা ভুয়ো আধার কার্ড তৈরি করে নিজেদের ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দিয়ে উদয়পুর শহরে দীর্ঘদিন ধরে অবস্থান করছিল বলে তদন্তে উঠে এসেছে। জিআরপি থানার পুলিশ জানিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে উদয়পুর রেল স্টেশনে নজরদারি বাড়ানো হয়। সন্দেহজনক গতিবিধির কারণে ওই দুই যুবককে আটক করে পরিচয়পত্র যাচাই করা হলে আধার কার্ডের অসঙ্গতি ধরা পড়ে। পরবর্তীতে বিএসএফ ও পুলিশ যৌথভাবে জিজ্ঞাসাবাদ চালালে তাদের প্রকৃত পরিচয় প্রকাশ্যে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে একাধিক ভুয়ো নথিপত্র উদ্ধার হয়েছে। কিভাবে তারা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করলো, কারা এই ভুয়ো আধার কার্ড তৈরি করতে সাহায্য করেছে এবং এর পেছনে কোনো বড় চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃত দুই বাংলাদেশি যুবককে উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে গিয়ে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার তাদের আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় সীমান্ত নিরাপত্তা ও পরিচয়পত্রের অপব্যবহার নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বলে মত প্রশাসনিক মহলের। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আজকে সকালবেলা আমরা প্রত্যেক দিনের মতো আজকে চেকিং করি। চেকিংয়ের মধ্যে আমরা সাথে বিএসএফ চেকিংয়ের মধ্যে দুজন সন্দেহভাজন লোক ছিল। তাদের জিজ্ঞাসাবাদ করার পর তারা একটু অন্যমনস্ক, কিছু ঠিকঠাকভাবে বলছে না। তো এরপরে তাদেরকে বিএসএফ আমাদের সাথে আসলো, তো তাদের সাথে কথা বলার পর আমরা আইডেন্টিফাই করি তারা বাংলাদেশি। তারপর তারা স্বীকার করে তারা বাংলাদেশের রাজশাহী থেকে এসেছে দুজন পুরুষ।
তারা কোন জায়গায় থেকে এসেছে?
তারা বলছে তারা বাংলাদেশ থেকে এখানে এসেছে, ওখানে কিছু বাইরের কিছু কাজ টাজ করছে, এখন বাইরের উদ্দেশ্যে উদয়পুর স্টেশনে এসেছে।
কবে আইসলো তারা?
বাংলাদেশ থেকে কবে এসেছে এটা তো আমার সঠিক জানা নেই, এটা পরবর্তী সময় ইনভেস্টিগেশন তারা জানাবে।
কি?
মোহাম্মদ ইব্রাহিম।
বাড়ি কোথায়?
বাড়ি রাজশাহী।
রাজশাহী। রাজশাহী কোন জায়গায়?
গোদাগাড়ি।
বাংলাদেশ?
জি।
কবে আইছো ওইদিকে?
এই 3-4 মাস হয়েছে আমার আসা।
কোন থানা?
থানা রাজশাহী।
কোন জায়গা থেকে আইছো? কোন জায়গা দিয়ে আইছো?
আইছি ওই এই ত্রিপুরা দিয়ে।
3-4 মাস আগে?
জি।
কি উদ্দেশ্যে আইছো?
আইছিলাম এই যে কামের জন্য।
কামের জন্য?
জি, কাম করার জন্য আসছিলাম।
এতদিন কই আছলা?
এখানে কাম করছিলাম ত্রিপুরাতে।
ত্রিপুরা কোন জায়গায় কাম করছো?
ত্রিপুরা কাম করছিলাম
হ্যাঁ?
ত্রিপুরায় কাম করছিলাম, চরিলামে কিছুদিন করছিলাম 2 মাস। তারপরে এখান থেকে আইছিলাম, বটতলায় করছি কিছুদিন। তারপরে তো এই বিশ্রামগঞ্জ, এই বিশ্রামগঞ্জে এই যে উদয়পুরে যে সুপার মার্কেট না, সুপার মার্কেটে এই তো এক আধ সপ্তাহ কাম করে তো এই ভিতরে যাচ্ছিলাম।
কই যাইতে আসলা আজকে?
আজকে যাইতেছিলাম ভিতরে ওই উড়িষ্যা, উড়িষ্যা।
উড়িষ্যা? জি। কি উদ্দেশ্যে?
কামের উদ্দেশ্যে।
কি কাজ করো তোমরা?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি।
জি।
একই তোমার সঙ্গে?
লেবার।
লেবার। তোমার নাম কি?
আমার নাম সাকিবুল হাসান।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁপাই নবাবগঞ্জ।
হ্যাঁ?
চাঁপাই।
চাঁপাই?
চাঁপাই নবাবগঞ্জ।
কবে আইছো?
আমার আসা অনেক দিন হয়েছে, 1.5 বছর হয়েছে।
1.5 বছর?
জি।
এত কোন জায়গা দিয়ে আইছো?
আর কোন জায়গাতে আসছি এটা খেয়াল নাই, অনেকদিন আগে আসছি, এখন কোন জায়গাতে দালালে লইছিল এটা ঠিক জানি না।
দালালের মারফত?
হ্যাঁ।
আচ্ছা, কোন থানা?
চাঁপাই থানা, জেলা রাজশাহী।
বাংলাদেশের?
জি।
তো কি উদ্দেশ্যে আইছো?
কামের উদ্দেশ্যে আইছি।
এতদিন কই আছলা?
এতদিন মাতার বাড়িতে কিছুদিন ছিলাম, কাজ করছি মন্দিরে, তারপরে অনেক অনেক জায়গাতে কাজ করছি, ওখানে 2 মাস, ওখানে 1 মাস।
তে উদয়পুরের বাইরে কি যাওয়া হয়েছে না উদয়পুরে আসলা?
এখানেই ছিলাম।
উদয়পুরে আসলা?
হ্যাঁ।
আজকে কই যাইতে আসলা?
আজকে যাইতেছিলাম, ভিতরে যাইতেছিলাম।
বাড়িতে?
বাড়িতে না, বাড়িতেও মনে হয় 2 মাস কাজ করতাম, তা বাড়ি যেতাম।
আচ্ছা, তো বাংলাদেশে আওয়া যাওয়াটা কেমনে হইতো? তুমি কি 1 বছর আগে আইছো, তো তারপরে আর গেছো না বাংলাদেশ?
না।
ও, এখন কই যাইতে হইলে আজকে উদয়পুর রেল স্টেশনে থেকে?
আজকে উদয়পুর স্টেশন থেকে মনে করেন যে যেতাম, চেন্নাই যেতাম। ওখান থেকে 2 মাস।
চেন্নাই কি উদ্দেশ্যে?
কাজের উদ্দেশ্যে যেতাম। 2 মাস কাজ করে তখন ঘরে যেতাম।